তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে আরব দেশের একটা কাহিনী বলি, আপনারা যদি সবাই শেয়ার করেন হয়তো ওনার কাছে পৌঁছেও যাবে। তো এক লোক চাকরি করে এক কোম্পানিতে প্রায় 30 বছর, 30, 32, 35 বছর। এই আরব দেশে বহুত লোক আছে। তো মালিক কফিল আয়া বলছে, "আহমেদ।" তো লোক বলছে, "নাম।" বললো যে, "জিব শাই।" চা দিবার লাগা বলছে আর কি। এখন লোকটা বলতেছে, আমেল কয় আর কি, লেবারটারে আমেল কয় দেশে। তো বাংলাদেশি লোকটা বলতেছে, "আনা মা একদার, আন্তা শিল, আন্তা শরব।" আমি পারুম না, তুই লয়া তুই খা। কফিলের গেছে মেজাজ খারাপ হইয়া, কফিল কয়, "ইয়া হুমার, ইয়া কালব, লেশ কিদা কালাম, তাল, জিব একামা, জিব, জিব, একামা, জিব।" কি করব? আকামা লইয়া লইছে। আকামা লইয়া সাথে সাথে খুরুজ মারিয়া গাড়িতে উঠাইয়া এয়ারপোর্টে দিয়া দিছে। কিন্তু এই লোকটা যে 30 বছর যে কফিলের কথা শুনছে, কফিলের কথা মতো কাজ করছে, আর এই লোকটা যদি সুন্দরভাবে যদি কফিলের কোনো সমস্যা দেখায় যদি চলে যেত এই দেশের থেকে, আরব দেশের থেকে, তাহলে 30 বছরে কোম্পানি একটা সার্ভিস থাকে, অনেক সার্ভিসিং টাকা পয়সা পাইতো। কিন্তু এক কথায় সব বরবাদ করে দিছে কই। আনা মা একদার, আন্তা শিল, আন্তা শরাব, মানে আমি পারুম না, তুই লইয়া তুই খা। আর এই এক কথার কারণে কফিল তারে কি করছে? খুরুজ মাইরা, মানে এক্সিট মাইরা ফাটাই দিছে। 30 বছরের সব মাটি হয়ে গেছে কই। আমি তারেক রহমান সাহেবকে বলছি, আপনার বাবা দেশের জন্য বহুত কিছু করছে, অন্তত পক্ষে জীবনের বিনিময়ে স্বাধীনতার ঘোষণা দিছে কই। উনি জানতো যে যদি আমার স্বাধীনতার ঘোষণা যদি সফল না হয়, আগামীকাল আমার ফাঁসি হবে, সেটা জানি উনি ঘোষণা দিছে। আপনার মা বেগম খালেদা জিয়া দেশের জন্য বহুত কষ্ট করছে, আমরা কখনো অস্বীকার করব না, অস্বীকার করার মতো কোনো রাস্তা নাই। আপনি আজকে 17 বছর আপনি দেশের বাইরে আছেন, কষ্ট করতেছেন, তাহলে আপনার এই যে জাউরা এগুলা দেশের মধ্যে যে নেতা কত জাউরা, এটি জাউরা, এটির কথা দইরা, এটি দালাল, এটির মধ্যে অনেকগুলো আছে দালাল, এটি ভারতের দালাল, এটি ভিতরে ভিতরে টাকা খায়, পয়সা খায়, এটি খাইয়া এটি দলের ক্ষতি করতেছে, আপনি বুঝতেছেন না। এদের ফাঁদে পড়ে আপনি ইদানিং যে উল্টাপাল্টা কথাবার্তা শুরু করে দিছেন, আপনার দল কিভাবে আপনি টিকে রাখবেন? সাধারণ মানুষ, সাধারণ মানুষের আস্থা উঠে যাইতেছে বিএনপির থেকে। আমি জানি না, আপনি অনেক বুদ্ধিমান মানুষ, অনেক বুদ্ধিমান মানুষের সন্তান, আপনি কি করে এ দালাল এগুলোর কথাবার্তা শুনে আপনি উল্টাপাল্টা কথাবার্তা শুরু করে দিছেন? আপনার প্রতি এত ভালোবাসা মানুষের, তো যাই হোক, ওই আপনার বাবা যত কষ্ট করছে, আপনার মা যত কষ্ট করছে, আপনি দেশকে যত ভালোবাসেন, ওই এক কথার বিনিময়ে যে 30 বছরের কর্মের ফল সব শেষ হয়ে গেছে কই। তো আমি মনে করি যে আপনারও এমন কিছু কথা আপনি বলতেছেন, দুই একটা কথার কারণে আপনার সারা জীবনের, আপনি নয় শুধু আপনার মা বাবার কর্মের ফলাফল পর্যন্ত আপনি নষ্ট করে দিতেছেন। আমি মনে করি আমার এই ভিডিও আমি মনে করি আপনার কাছে পৌঁছে যাবে। অন্তত চিন্তা করবেন, দেশের মানুষ আপনাদেরকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে, কিন্তু এদের ফাঁদে পড়িয়া লাইফটা বরবাদ করিয়েন না। ভারত কি চাইতেছে, এত বুদ্ধিমান হইয়া জানতেছে, বুঝতে পারতেছেন না। ভারত চাইতেছে আপনাদেরকে চট করে আপনাদেরকে ক্ষমতা আনার জন্য, ক্ষমতায় না 1 বছর 6 মাসের ভিতরে, আর খারাপ ভাষা আমি ব্যবহার করলাম না, এরকম করে তারপরে ক্ষমতার থেকে দৌড়ে দিব। আর আপনাদের মধ্যে যে দালালগুলো আছে, দালালগুলা আপনারা ক্ষমতা আসলে এই দালালগুলা টাকা পয়সা খাইয়া ভারতের দালাল মালাল যা আছে সব কিছুরে বাংলাদেশে জায়গা করে দিব। কারণ এটি 17 বছর খাইতে পারতেছে না, এটি টাকার জন্য পাগল হয়ে গেছে কই। এটি ক্ষমতা পাইলে এটি এখন দেখতেছেন না, আপনি দেখতেছেন না ক্ষমতা পাওয়ার আগে কি করতে আছে, এটি এরকম করবো, এরকম কইরা আপনারা বরবাদ করে দিব কই। সবচেয়ে বড় হয়েছে মানুষের ভালোবাসা, দেশের মানুষ ভালোবাসে, অপেক্ষা করেন। এত নির্বাচন নির্বাচন এই জিকির বাদ দেন, দেশের মানুষের, সাধারণ মানুষের, মাঠ পর্যায়ের মানুষের মনের গতি বুঝেন।